আজ আমরা এমন এক মহৎ প্রাণীর কথা তুলে ধরব, যিনি মারা যাবার পরেও অমর হয়ে রইলেন। মানব কল্যাণে নিজের শেষ অঙ্গীকার রক্ষা করে দেহদান করলেন বীরভূমের খয়রাশোলের এই ব্যক্তিত্ব। রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের অ্যানাটমি বিভাগ থেকে জারি করা সার্টিফিকেট অনুযায়ী ৮৭ বছর বয়সী শ্রী মৈত্রী সাধক সরকার কার্ডিও রেসপিরেটরি ফেলিওর অর্থাৎ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যাওয়ার কারণে গত ২৯শে নভেম্বর শনিবার সকাল ৬টা ১০ মিনিটে প্রয়াত হন। তার বাবা ছিলেন স্বাধীনতা সংগ্রামী সুরেন্দ্রনাথ সরকার এবং তিনি নিজে ছিলেন স্বাস্থ্য বিভাগের একজন উচ্চপদস্থ আধিকারিক। এই মহৎ প্রাণ মানুষটির নাম মৈত্রী সাধক সরকার, যিনি বীরভূমের খয়রাশোলের বাসিন্দা ছিলেন। তিনি ২০২১ সালেই মরণোত্তর চক্ষু ও দেহদানের অঙ্গীকার করেছিলেন। তার এই সিদ্ধান্তকে সম্মান জানিয়ে মরদেহ দাহ না করে পরিবার ও স্বেচ্ছাসেবী সংস্থার সম্মতিতে দুর্গাপুর দৃষ্টিদান ওয়েলফেয়ার সোসাইটি তার দুটি চোখ সংগ্রহ করে নেয়। এরপর দেহটিকে দানের উদ্দেশ্যে বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। তার এই মহৎ অঙ্গীকার লক্ষ লক্ষ মানুষের কাছে অনুপ্রেরণা হয়ে থাকবে। প্রয়াত মৈত্রী সাধক সরকারের মতো মহৎ মানুষরা দেখিয়ে গেলেন যে মৃত্যুর পরেও আমরা কিভাবে মানব কল্যাণে অংশ নিতে পারি। দেহদান বা অঙ্গদান হলো একটি মহত্তম কাজ, যার মাধ্যমে একজন নিহত মানুষ বহু মানুষের জীবন বাঁচাতে বা ফিরিয়ে দিতে পারেন। আমাদের সমাজের অনেক মানুষ অন্ধত্ব বা দীর্ঘস্থায়ী শারীরিক অসুস্থতায় ভোগেন। চক্ষু বা অঙ্গদানের মাধ্যমে তাদের জীবনে আলো ফিরিয়ে আনা সম্ভব। এটি আমাদের দেশের স্বাস্থ্য পরিষেবা ও চিকিৎসা বিজ্ঞানের গবেষণার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রসঙ্গে একটি আশার খবর হলো, রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালও দেহদানে সচেতনতা বাড়াতে এবং সফলভাবে দান করা দেহ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। জানা গেছে, হাসপাতাল কর্তৃপক্ষ ইতিমধ্যে ৮টি দেহ পেয়েছেন এবং তা শিক্ষামূলক গবেষণার কাজে ব্যবহার করা হচ্ছে। এই ধরনের উদ্যোগ সচেতনতা বাড়াতে সাহায্য করছে এবং আরও বহু শিক্ষার্থীকে মানবদেহ নিয়ে হাতে কলমে শিক্ষার সুযোগ করে দিচ্ছে। আসুন, মৈত্রী সাধক সরকারের এই জীবনাবসানের অঙ্গীকার এবং রামপুরহাট মেডিকেলের এই প্রচেষ্টা থেকে আমরা শিক্ষা নিই এবং সচেতন হই যে জীবন শেষ হলেও আমাদের দেহ ও অঙ্গদান অন্য কারোর জন্য নতুন জীবনের সূচনা করতে পারে। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
তুই যাদের যেসব অর্গান দরকার থাকে, প্রচুর অভাব এগুলোর, চোখ, কিডনি, লিভার বা আদার্স যা কিছু আছে, সেইগুলোর জন্য মানুষের দেহদান করা উচিত। আমার ইনি খুব শ্বশুর মৈত্রী সাধক সরকার, উনি একজন খুবই সমাজসেবক ছিলেন এবং প্রচুর দান ধ্যান করেছিলেন। শেষ পর্যন্ত উনি দেহদান অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন, সাইন করে গেছিলেন। সেইটা আমরা সম্পন্ন করলাম ওনার মৃত্যুর পর। ওনার ইচ্ছা পূর্ণ হলো এবং আমরা এই রামপুরহাট হসপিটালেই, মেডিকেল কলেজেই দিয়ে গেলাম। এখান থেকেই ওনার যাতে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সদ্ব্যবহার হয়, এটা খুব মহৎ উদ্দেশ্য, সবার উচিত সচেতন হওয়া, এইভাবেই দেহদানের উদ্দেশ্যে এগিয়ে যাওয়া।
আচ্ছা, মানুষকে কি বার্তা দেবেন? সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
মানুষকে এটাই বলবো যে এর থেকে একটা জিনিস শিক্ষা নেওয়া উচিত যে দেহ মৃত্যুর পর পুড়িয়ে দেওয়ার থেকে দেহদান করা অনেক বেশি মূল্যবান, সেটাই উচিত। এটাই
ঠিক আছে,
আমরা সবাই এই শিক্ষাই নিলাম।
ঠিক।
এবং যারা সহযোগিতা করলেন, আপনারা যারা সহযোগিতা করলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের এরা সবাই আত্মীয় স্বজন যারা আছে, হ্যাঁ, এবং যারা এলো আত্মীয় স্বজন ছাড়াও আপনারা যারা সাহায্য করলেন, অশেষ ধন্যবাদ তাদেরকে। ভালো থাকবেন সবাই, নমস্কার।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.